দেশের স্বাধীনতা আন্দোলনের বীর নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন আজ। দেশনায়কের প্রতি বঙ্গবার্তার বিশেষ শ্রদ্ধা।
নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, "Forget not that the greatest crime is to compromise the justice and wrong." এখন সরাসরি আমাদের প্রতিনিধি সুব্রত হালদারের কাছে। সুব্রত।
এই মুহূর্তে আমরা রয়েছি বৈঠকখানা রোডে। আমার পিছনে রয়েছে একটি বড় বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন। নিত্যদিনের প্রয়োজনে হয়তো আপনি বহুবার এই বাড়ির সামনে দিয়ে পেরিয়ে গিয়েছেন, কিন্তু জানেন কি এখানেই আসতেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। তার স্মৃতি বিজড়িত এই বাড়ি এখন প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়েছে, চাঙড় খসে খসে পড়ছে। কিন্তু এই বাড়িতেই ফিফথ মেয়র থাকাকালীন তিনি আসতেন এবং তার দেওয়া বিভিন্ন উপহার এবং চিঠিপত্র কিন্তু রয়েছে এই বাড়িতে। তার স্মৃতি বিজড়িত বহু জিনিসপত্র কিন্তু রয়েছে, সেগুলি কিন্তু আমরা আজকে দেখে নেব এবং তাকে আবারও সেই স্মৃতির মাধ্যমে প্রাণবন্ত এবং জীবিত করে তুলব। এবং এই মুহূর্তে আমরা প্রবেশ করছি সেই বাড়িতেই যেখানে ওনার স্মৃতিতে স্মৃতিবদ্ধ, এবং আমরা দেখে নেব সেই জিনিসপত্রগুলি। নমস্কার, আমরা বঙ্গবার্তার তরফ থেকে এসেছি।
নমস্কার, ধন্যবাদ। আচ্ছা, আমি তরুণ বিশ্বাস, আমি শহীদ বসন্ত বিশ্বাস স্মারক সমিতির বর্তমান সম্পাদক এবং আমার পরিচয় হচ্ছে এই বাড়িটা যিনি করেছিলেন আমার ঠাকুরদাদা ডক্টর ললিতমোহন বিশ্বাস, যিনি কলকাতা কর্পোরেশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাল অবধি চিফ হেলথ অফিসার ছিলেন। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস তার সঙ্গে সাক্ষাৎ করতে একাধিকবার এখানেই এসেছেন। ওনার সঙ্গে বিভিন্ন রকম কলকাতার কী করে উন্নয়ন করা যায় বা বিভিন্ন প্রসঙ্গে আলাপ আলোচনা করার জন্য উনি আসতেন এবং তাকে দেয়া একাধিক চিঠি আমরা সযত্নে রেখেছি। আর তাছাড়াও আরও অনেক ঘটনা ব্যাপারে উনি এসছেন। আমার বাবার বিয়েতে উনি এসেছিলেন এবং আমার মাকে একটা লাল পাড়ের গরদের শাড়ি উপহার দিয়েছিলেন। সেই শাড়িটাও আমরা এখনও পর্যন্ত আমরা সযত্নে সেটা রেখে আছি। এই ড্রেসিং টেবিলটার একটা বিরাট ইতিহাস আছে। নেতাজি সুভাষচন্দ্র বোস যখন এখানে আসতেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ সালের মধ্যে, তখন এই ড্রেসিং টেবিলটা সেই সময়কার। এবং উনি যখন আসার সময় আমাদের দোতলায় ছিল আমাদের বসবার ঘর, এখানে এই যে হুকগুলো আছে এই হুকে তার টুপিটা রেখে তিনি আমাদের বসবার ঘরে গিয়ে বসতেন এবং দাদু ডক্টর ললিতমোহন বিশ্বাসের সঙ্গে আলাপ আলোচনা করতেন।
ধন্যবাদ সুব্রত।